বন্ধুরা, আজকে বানাবো আমি গোলা রুটি। এখানটায় আমি 250 গ্রামের মতন সুজি কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা না ভিজলে একটু দানা দানা থেকে যাবে, তাই 250 গ্রামের মতন সুজিটা ভিজিয়ে রেখেছি জল দিয়ে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো একটু মিষ্টি। এই ধরো 2 টেবিল চামচের মতন চিনি দিয়ে দিলাম। যে কোনো রান্নার মধ্যে চিনি না দিলে কিন্তু টেস্ট হয় না ভালো। আর এর মধ্যে দেবো আটা। যদি কেউ যারা ময়দা খা তারা ময়দা দিতে পারো, আমরা খুব একটা ময়দা খাই না, একমাত্র লুচি ছাড়া আমরা ময়দাটা খাই না, ময়দা খুব কম ব্যবহার করি। আমি এতে দিয়ে দিলাম 1 কাপ আটা। আমার এই ছোট্ট কাপ, এই কাপের মধ্যে 1 কাপ আটা দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে আমি 5টা ডিম ভেঙে রেখেছি, এখানে 5টা ডিম দিয়ে। আর দেবো এর মধ্যে এখানটায় পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। খুব ভালো হয় কিন্তু এইটা খেতে। আমি যখনই বানাতাম এর মধ্যে দুধ দিতাম, আজকে দুধ দেবো না, আজকে দই দেবো। আর দেবো ধনিয়া পাতা কুচি। আমার কাছে ক্যাপসিকাম আর গাজরটা নেই, আমি গাজর আর ক্যাপসিকামটা দিই, ভালো লাগে খেতে। একটু সবজিও খাওয়া হলো, ভালো খাওয়া হলো। আর সাধারণত এখন ডিম তো ভালোই লাগে না খেতে, কেমন একটা লাগে, আর ডিম সাধারণত খাওয়াই হয় না। আর দিয়ে দেবো এর মধ্যে আমি এই যে ছোট্ট একটা দইয়ের প্যাকেট, আজকে দই দিয়ে বানাবো, দেখি কেমন হয় খেতে। যখনই বানাই প্রায় সময় রাতেবেলাই বানাই, আজকে রাতেই বানাচ্ছি। আমরা দুধ দিয়েই বানাই, আজকে দই দিয়ে দেখবো কেমন খেতে হয়। এমনি দই ছাড়াও বানাই যে বন্ধুরা, খুব ভালো টেস্ট হয় কিন্তু খেতে। আর এর মধ্যে আমি জল দেবো, জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো। পাতলা করতে হবে, একদম ঘনও হবে না, একদম পাতলাও হবে না। আমি এরম পাতলা করে গুলে নিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে যদি মনে হয় আরেকটু জল লাগবে তখন আরেকটু জল দেবো। এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, বাকি তেলটা আমি এরম করে ঢেলে রেখে দিয়েছি বাটিতে। খুব একটা তেল দিলে বেশি থাকলে ভালো হয় না। এবার আমি এক হাতা করে এর মধ্যে দিয়ে দেবো। যত পাতলা হবে তত জিনিসটা ঘুরবে, এরকম করে পাতলা হবে, ভালো হবে। এর মধ্যে আর একটু জল দিতে লাগবে, কেন আমার এটা ভালো করে ঘুরলো না, আর একটু জল দেবো।
আমি দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে আরেকটা। ঠিক এরমভাবে হবে পাতলা। দই দিলে কিন্তু খুব নরম হয়, খুলে খুলে যায়। দুধ দিলে একটা টান ভাব থাকে, শক্ত শক্ত থাকে, কিন্তু দই দেওয়ার পরে পুরো নরম হয়। তাই জন্য একটু গ্যাসটা কমিয়ে রেখে করবে, যাতে এ হয়, ধরে যায়, তাড়াতাড়ি লেগেও যায় নিচটা। আর এর উপর দিয়ে সামান্য একটু করে এরম করে তেল দিয়ে দেবো। দিতেও পারো, নাও পারো, যে যার ইচ্ছা। ভালো লাগে কিন্তু। আমি মাঝে মাঝে এমনি শুধু ছবি, এগুলো শুধু ছবি পোস্ট করি, রেসিপি কোনো দিন দিই না। এবার রেসিপিটা দেবো, উল্টাবো। মাঝে মাঝে আমি, কেউ সস দিয়ে খেলে খেতে চাও, মাঝে মাঝে আমি ওই সস দিয়ে শুধু রেসিপি, শুধু ছবিটাই পোস্ট করে দিই রাত্রিবেলা, যখন হয় আমাদের। খুব নরম হয় তো, উল্টাতে উল্টাতেই ভেঙে যায়। উল্টে দিয়েছি বন্ধুরা। দই না দিলে কিন্তু নরম হবে না, দই দিলে কিন্তু নরম হবে। দারুণ খেতে হয় কিন্তু। হয়ে গেছে আমার, এবার তুলে নেবো। দেখো কেমন হয়েছে, এরমভাবে ভাজা হবে। ক্যাপসিকাম আর গাজরটা দিলে দেখতে খুব সুন্দর লাগে। এবার তুলে নেব, দিয়ে আরেকটা দিয়ে দেবো ঠিক একইভাবে, সামান্য একটু তেল দিয়ে। যদি মনে হয় বেশি ব্যাটার দেওয়াটা হয়ে গেছে, তাহলে এরকম ঘুরিয়ে, এরকম এরকম ঘুরিয়ে ঢেলে রাখতেও পারো। আমার তো যেহেতু চাটুটা একটু বড়, ঢেলে রাখার দরকার নেই, তুমি ঢেলে রাখতে পারো। হয়ে গেছে বন্ধুরা, তুলে নিয়েছি। কেমন হয়েছে একটু বলবে। আমাদের সস কেউ একটা খেতে চায় না, তাই জন্য সাইডে আর সস দিলাম না। আপনারা চাইলে সস নিয়ে নেবেন।